কত মায়া করে আমি তোদেরকে আমি বানিয়েছি, আমি তোদের ভিতরে কত ভালোবাসা দিয়েছি যে একটা মানুষ আর একটা মানুষের খাটকে কাঁধে নেওয়ার জন্য তোমাদেরকে আমি আবার পৃথিবী থেকে সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আবার তোমাদেরকে পৃথিবীতে পাঠার পরে, পৃথিবীতে পাঠানোর পরে আবার সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে আবার আমি আমার কাছেই নিয়ে আসব এবং তোমাদেরকে আবার আল্লাহর কাছেই ঘুরে যেতেই হবে। আল্লাহ কি বলছেন? যে তোমাদেরকে আমি এত সুন্দর করে বানিয়েছি, খলাকতু বিয়াদাইয়া, তোমাদেরকে আমি নিজের হাতে বানিয়েছি, তারপরেও তোমরা কি করে আমাকে অস্বীকার করতে পারো? তোমরা নামাজ না পড়ে কি করে থাকতে পারো? সুবহানাল্লাহ। যে আল্লাহ আমাদেরকে এত ভালোবেসে সর্বের সেরা উত্তম করে সৃষ্টি করলেন, আজকে আমরা সেই মহান মুনিবকে আমরা চিনি না, তার কোনো বিধি বিধানকে আমরা মানি না। তাহলে একটা মানুষকে গোসল দেওয়ার সময় কত সুন্দর করে গোসল দেওয়া হয়। গোসল দেওয়ার পরে যখন ওই মানুষটাকে আবার কবরের দিকে নিয়ে যাওয়া হয়, তখন আল্লাহ বলছে, রে পৃথিবীর মানুষ, আমি মানুষের ভিতরে আমি কতটা মায়া দিয়ে দিয়েছি, একটা এত ভারী খাটকে লওয়ার জন্য মানুষ অস্থির হয়ে যায়, মানুষ চিন্তায় চিন্তিত হয়ে যায়। একবার ওই বলে খাটটা আমাকে দাও, একবার ওই বলে খাটটা আমাকে দাও, একবার ওই লোকটা বলে খাটটা আমাকে দাও। কত মায়া, কত মায়া, কত মায়া লাগে। একবার বলে তুমি আমাকে খাটটা দাও, ওই লোকটাই যদি বলে আমার জীবিত অবস্থায় যে আমার দুখানটা ইটগুলা তোমরা বহে দাও, কিন্তু কেউ দিবে না, কেউ দিবে না। আর ওই মৃত্যু মানুষটা মরে যাওয়ার পরে এত ভারী হয়, এত ভারী হওয়ার পরেও ওই মানুষটাকে সবাই আপন কাঁধে নেওয়ার জন্য ছটপট করে, মানুষ পরেশান হয়ে যায়। আল্লাহ বলছে কত মায়া রে, কত মায়া করে আমি তোদেরকে আমি বানিয়েছি, আমি তোদের ভিতরে কত ভালোবাসা দিয়েছি যে একটা মানুষ আর একটা মানুষের খাটকে কাঁধে নেওয়ার জন্য ছটপট করে বেড়ায়, বেড়াই না? তারপরেও আমরা বুঝার চেষ্টা করি না। সম্মানিত মসজিদের মুসল্লিগণ, এই মৃত্যুকে বলে আমরা স্মরণ করি না, কিন্তু এটা যে কত বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়, কত বড় একটা ডেঞ্জারাস জিনিস। নবীজি বলেছেন, যখন তোমার ভিতরে আল্লাহকে বলে স্মরণ হবে না, তখন তুমি একবার কবরস্থানে যাবে, সেখানে গেলে অটোমেটিক তোমার ভিতরে ঈমান বাড়বে যে তোমার মতন টাকাওয়ালা এখানে শুয়ে আছে, তোমার মতন মস্তান, তোমার মতন চেহারাওয়ালা কত এখানে করে শুয়ে আছে। যখন আপনি কবরস্থানে গিয়ে এই জিনিসগুলো ভাববেন, তখন অটোমেটিক আপনার ঈমান বেড়ে যাবে। একটা মানুষকে দাফন করার সময়তে যদি আপনি একটু চিন্তা করেন, একটু যদি আপনি অনুধাবন করেন যে আজকে একটা মানুষকে, সুন্দর মানুষ কালকে আমার সাথে চা পান করছিল, আজকে তাকে কবরের মধ্যে ভরে দিলাম, শুধু এই জিনিসটা যদি আপনি একটু চিন্তা ভাবনা করেন, তাহলে আপনার দিমাগ খুলে যাবে। আর আপনাকে চিন্তা ভাবনা করতেই।